জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে প্রথমবারের মতো চলছে ছাত্র সংসদ নির্বাচন। সকাল নয়টায় শুরু হয় ভোট গ্রহণ, চলবে বিকেল তিনটা পর্যন্ত।
আমরা চাই যাতে যোগ্য প্রার্থী আমাদের নির্বাচিত হয়ে আসুক, যাতে জগন্নাথের কল্যাণে কাজ করতে পারে।
আমাদের পছন্দ মতো প্যানেলকে ভোট দিয়ে আসছি, তাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে পরবর্তীতে আমাদের সকল অধিকার আদায়ে যেন তারা ঐক্যবদ্ধ হয়ে আমাদের হয়ে কাজ করে।
ইসিতে দ্বিতীয় দিনের মতো চলছে বাতিল প্রার্থীদের আপিল। পোস্টাল ব্যালটের জন্য নিবন্ধন পনেরো লাখ তেত্রিশ হাজারের বেশি। জামায়াত নেতৃত্বাধীন জোটে আসন কমছে এনসিপির, ত্রিশ থেকে নেমে দাঁড়াতে পারে দশের নিচে, বাদ পড়তে পারেন কয়েকজন শীর্ষ নেতাও।
সংখ্যাটা পুরোপুরি মানে সেটেল হয় নাই, আনুষ্ঠানিক ঘোষণাটা যখন আসবে তখন আমরা সেখানে দেখতে পাবো।
আমরা আপ্রাণ চেষ্টা করব যে জোটটা আমরা করেছি, জোটটার মাধ্যমে যেন ইলেকশনটা আমরা সম্পন্ন করতে পারি।
আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে রয়েছে আমি মারফি রহমান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার বিস্তারিত সংবাদ জানাবো। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের ভোট গ্রহণ চলছে। সকাল আটটায় শুরু হয় ভোট গ্রহণ, চলবে বিকেল তিনটা পর্যন্ত। ভোট গ্রহণ শুরুর পর থেকে কড়া নজরদারিতে ক্যাম্পাসে প্রবেশ করেন শিক্ষক, কর্মচারী ও কর্মকর্তারা। বেলা বাড়ার সাথে সাথে বাড়ছে ভোটার উপস্থিতিও। প্রথমবার ভোট দিতে পেরে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। সার্বিক সার্বিক নিরাপত্তায় সন্তুষ্টি জানিয়েছেন তারা। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সংসদের জন্য একুশটি পদে একশো সাতান্ন জন এবং বিশ্ববিদ্যালয়ের একমাত্র ছাত্রী হলের সংসদের তেরোটি পদে তেত্রিশ জন সহ মোট চৌত্রিশটি পদের বিপরীতে একশো নব্বই জন লড়ছেন। নির্বাচনে মোট ভোটার ষোলো হাজার ছশো পঁয়ষট্টি জন। এতে মোট চারটি প্যানেলে প্রার্থীরা অংশ নিচ্ছেন। এছাড়া স্বতন্ত্রভাবেও নির্বাচনে বেশ কয়েকজন প্রার্থী অংশ নিয়েছেন। নির্বাচনে ভিপি পদে লড়ছেন বারো জন, জিএস পদে নয় জন এবং এজিএস পদে লড়ছেন আট জন প্রার্থী। ভোট সুষ্ঠু হওয়ার আশার কথা জানিয়েছেন সবাই।
আমাদের জকসু নির্বাচন হলো, এটা হচ্ছে আমাদের ছাত্রদের ছাত্রছাত্রীদের অধিকার আন্দোলনের মানে অধিকার আদায়ের একটা প্ল্যাটফর্ম। যাই হোক, আমরা খুবই খুশি।
আজকে ভোটের সুযোগ পেয়ে আমরা খুবই এক্সাইটেড।
অবশেষে যে আমাদের জকসু এসেছে, আমি যে আজকে ভোট দিতে যাইতে পারতেছি জীবনে প্রথমবার, এটাই অনেক বড়।
এদিকে জাকসু নির্বাচনের সকালে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা পরিচয় ভেতরে প্রবেশ করতে চেয়েছিলেন এক ব্যক্তি। তবে প্রবেশের সময় আইডি কার্ড দেখাতে না পারায় তাকে ধাওয়া দেয় শিক্ষার্থীরা। এরপর কিছু সময় মারধরের পর তাকে পুলিশের কাছে সোপর্দ করা হয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন চলছে। সকাল নয়টায় শুরু হয়েছে ভোট গ্রহণ। আমাদের সহকর্মী তাজনুর ইসলাম আছেন সেখানে, আমরা যুক্ত হচ্ছি তার সাথে। তাজনুর, সেখানকার অবস্থা কেমন দেখছেন, ভোট গ্রহণের পরিবেশ কেমন দেখছেন সেখানে, সব মিলিয়ে জানাবেন আমাদের।
প্রথমত প্রস্তুতির জায়গাটা তো ভীষণ রকম গোছানো। যে কোনো নির্বাচনে আমরা দেখেছি যে সাধারণত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সবচেয়ে বেশি উদ্বেগ থাকে এবং সেটি নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অসংখ্য শিক্ষার্থী, যেহেতু পনেরো হাজারের বেশি সেখানে ভোট রয়েছে, সব মিলিয়ে তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আগে থেকে একটা বাড়তি একটা উদ্বেগের জায়গা ছিল। সেই জায়গাটি নিশ্চিত করার জন্য আমরা দেখতে পাচ্ছি যে সব রকমের বাহিনীর সমন্বয়ে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বয়ে বেশ নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে এবং আমরা দ্বিতীয় ফটক দুই নম্বর গেটে রয়েছি। সেই ফটকে মূলত বের হওয়ার রাস্তা, অর্থাৎ যারা ভোটাররা এক নম্বর গেট দিয়ে ঢুকছেন তারা ভোট দিয়ে এই গেট দিয়ে তারা বের হবেন। আরেকটি গেট রয়েছে তিন নম্বর, সেখান দিয়েও তারা বের হতে পারবেন। সুতরাং এই দুই নম্বর গেটেও আমরা দেখছি যে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পর্যাপ্ত উপস্থিতি। সংবাদকর্মীরাও এই ফটকটি ব্যবহার করছেন যাওয়া আসার জন্য। সব মিলিয়ে ভোটের পরিবেশ, একই সঙ্গে শিক্ষার্থীদের উচ্ছ্বাস, সেটি এক কথায় ভীষণ রকম একটা উৎসবের মতো করে এই সেই ভোটের আয়োজনটি হচ্ছে। এবং সকালবেলাতেই এই শীতকে উপেক্ষা করে শিক্ষার্থীদের যে আসার যে প্রবণতা, অর্থাৎ যেহেতু প্রথমবারের মতো এই ভোট, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার একুশ বছর পেরিয়ে গেছে, একুশ বছর পরে এসে এরকম একটি ভোটের দুই দফায় পিছিয়েছে। সবশেষ তিরিশ ডিসেম্বর এই ইলেকশনটি হওয়ার কথা ছিল এবং তখন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে সাথে সাথে এই নির্বাচনটি স্থগিত করা হয়। পরবর্তী সময়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন ছয় তারিখের ঘোষণা দেন যে ছয় জানুয়ারি সেই ভোটটি হবে এবং সকাল থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে নটা থেকে, দুই ঘন্টা পেরিয়ে গেছে। আমরা নিশ্চয়ই ভেতরে সেই আপডেটটি জানার চেষ্টা করব যে ভোট পড়ার হার কিংবা ভোট গ্রহণের সেই হারটি কেমন, সেটি একটি বিষয়। আরেকটি তথ্য যুক্ত করতে চাই, আগের আমরা দুটো সংসদ নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচনে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভোট গণনা নিয়ে এক ধরনের সংশয় তৈরি হয়েছিল। সেই জায়গা থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে আগেই জানানো হয়েছে যে যে ওএমআর শিট যেটি রয়েছে সেই শিটে সেই শিটে ভোট গ্রহণ হবে এবং পরবর্তী সময়ে ওএমআর মেশিন দিয়েই ভোট গণনাটি হবে। সুতরাং আজকে তিনটার সময় ভোট গ্রহণ শেষ হওয়ার পর সেই ভোট গণনা শুরু হবে এবং সেই গণনা সম্পন্ন হবার পর বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা জকসু নির্বাচন কমিশনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা যেমনটি জানিয়েছেন যে আগামীকাল আগামীকাল সেই জকসু নির্বাচনের ফলাফলটি ঘোষণা হবে। প্রার্থী এবং ভোটারদের সকালবেলাতে যে উপস্থিতি, যে উচ্ছ্বাস, সেটি আসলে একেবারে পুরোপুরিভাবে সেই ভোটের উন্মাদনাটি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দেখা যাচ্ছে। মারফি।
তাজনুর ইসলাম, ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। নির্বাচন কমিশনের দ্বিতীয় দিনের মতো চলছে বাতিল প্রার্থীদের আপিল। সেখানে রয়েছেন আমাদের সহকর্মী তানভীর মৌসুম। যাচ্ছি তার কাছে। তানভীর, আজ আপিলের জন্য কতজন এসেছেন?
মারফি, আপিলের জন্য কতজন এসেছেন এখন পর্যন্ত সেটি জানানো যায়নি, জানানো হয়নি এখন পর্যন্ত। যে চূড়ান্ত হিসাব, চূড়ান্ত হিসাবটি তো আসলে দিনের শেষে দেওয়া হয়। তবে এখন আমরা দেখেছি গতকালকের মতোই দিনের শুরুটা যেরকম নিস্তরঙ্গ ছিল, আজকেও কিন্তু আসলে খুব বেশি কর্মচাঞ্চল্য, কর্মব্যস্ততা নেই। আমরা বর্তমান অবস্থাটা একটু দেখাতে চাই বুথগুলোর। এখানে যে অঞ্চলভিত্তিক দশটা বুথ রয়েছে সে বুথগুলো এবং বুথগুলো হচ্ছে খুলনা খুলনা অঞ্চল, রাজশাহী অঞ্চল, রংপুর অঞ্চল, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, ফরিদপুর। এই দশটা অঞ্চলভিত্তিক বুথ ছাড়াও একটি কেন্দ্রীয় বুথ থাকছে। এই কেন্দ্রীয় বুথে এই কেন্দ্রীয় বুথে একটি আপিল নাম্বার দেওয়া হয়। আপিলটি শেষ করার পর যেসব প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা হয়নি, তারা যারা আপিল করতে এসেছেন আপিলকারীরা, তারা কিন্তু একটি আপিল নাম্বার পেয়ে যান, যেই আপিল নাম্বারের উপর ভিত্তি করে পরবর্তীতে শুনানি করবে নির্বাচন কমিশন। সে অনুযায়ী কিন্তু সে অনুযায়ী কাজ চলছে এবং এই যে এখানে যে আপিলগুলো করা হচ্ছে সেই আপিলটি করা যাবে আগামী শুক্রবার পর্যন্ত এবং শুক্রবারের পর শনিবার থেকে টানা এক সপ্তাহ চলবে শুনানি এবং সেই শুনানিতে তখন নির্ধারিত হবে কার কার প্রার্থিতা আবার ফিরলো বা কারো প্রার্থিতা যদি সেক্ষেত্রে আবার প্রার্থিতা বাতিল করা হয়, সে বিষয়গুলো কিন্তু তখনই চূড়ান্ত ফয়সালা হবে। গতকালকে যেরকমটি নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ বলছিলেন যে সংক্ষুব্ধ যে কেউই সংক্ষুব্ধ যে কেউই আসলে আপিল করতে পারেন, সেটি কারো প্রার্থিতার বিরুদ্ধে যদি তারা আপিল করতে চান সেটি যেমন তারা করতে পারবেন, কেউ প্রার্থিতা কেন পেল সেটি নিয়ে যেরকম আপিল করতে পারবেন, কেন তারা প্রার্থিতা পেলেন না সেটি নিয়েও কিন্তু আপিলের ব্যাপারে তারা বিভিন্ন ধরনের আপিল করতে পারবেন। এবং তিনি এটিও বলেন যে প্রত্যেকটি আপিলকেই আসলে সমান গুরুত্ব দিয়ে দেখবে নির্বাচন কমিশন এবং আমরা আর কিছুক্ষণ পর হয়তো একটি হিসাব আপনাদেরকে জানাতে পারবো আজকে দ্বিতীয় দিনের মতো ঠিক কয়জন সর্বশেষ খবর অনুযায়ী আপিল করলো। মারফি।
তানভীর, আপনি আমাদের সঙ্গেই থাকুন, পরবর্তীতে আমরা আবার আপনার কাছে ফেরার চেষ্টা করব। ধন্যবাদ আপনাকে। শেষ হলো দেশ ও বিদেশ থেকে পোস্টাল ব্যালট সংসদ নির্বাচনে ভোট ও গণভোটের জন্য নিবন্ধনের সময়। গতকাল রাত বারোটায় এই সময়সীমা শেষ হয়। নির্বাচন কমিশন বলছে, ভোটের জন্য মোট নিবন্ধন করেছেন পনেরো লাখ তেত্রিশ হাজার ছশো বিরাশি জন। এর মধ্যে দেশের ভেতর থেকে নিবন্ধন করেছেন সাত লাখ একষট্টি হাজার একশো চল্লিশ জন। এর মধ্যে সরকারি চাকরিজীবী পাঁচ লাখ পঁচাত্তর হাজার দুশো জন। নির্বাচনী দায়িত্বপ্রাপ্ত এক লাখ উনসত্তর হাজার ছশো বিয়াল্লিশ জন, আনসার ভিডিপি দশ হাজার দশ জন, আর কারাগার থেকে ভোট দিতে নিবন্ধন করেছেন ছয় হাজার দুশো তিরাশি জন। আর প্রবাসীদের মধ্যে সৌদি আরব থেকে সবচেয়ে বেশি নিবন্ধন করেছেন, যার সংখ্যা দুই লাখ উনচল্লিশ হাজার একশো ছিয়াশি জন। একশো তেইশটি দেশে থাকা প্রবাসীরা পোস্টাল ব্যালটে ভোট দিতে নিবন্ধন করেছেন। জামায়াতের সাথে জোটবদ্ধ হওয়ার সময় প্রাথমিকভাবে ত্রিশটি আসনের ব্যাপারে সমঝোতা হয়েছিল এনসিপির, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তে তা নেমে আসছে দশের নিচে। এতে বাদ পড়তে যাচ্ছেন এনসিপির বেশ কয়েকজন আলোচিত নেতা। যদিও নির্বাচনী কৌশলের কারণে এখনই এ নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো কথা বলতে রাজি হয়নি জামায়াত বা এনসিপির কেউই। দল দুটির নেতারা অবশ্য আভাস দিয়েছেন, সমঝোতার স্বার্থে কিছু আসন সংযোজন বিয়োজন হতে যাচ্ছে, সব চূড়ান্ত করা হবে বিশ জানুয়ারির মধ্যে। বিস্তারিত থাকছে লামিয়া তিথির রিপোর্টে।
মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের পর এখন চলছে আপিল শুনানি। তবে এখনও ঠিক হয়নি জামায়াত এনসিপি জোটের চূড়ান্ত প্রার্থী তালিকা। ঠিক কত আসনে এনসিপিকে ছাড় দেয়া হচ্ছে তা নিয়ে এখনও দ্বিধান্বিত দলটির প্রার্থীরা। তাই পুরোপুরি মনোযোগ দিতে পারছেন না নির্বাচনী কাজে।
এ নিয়ে এখনই আনুষ্ঠানিকভাবে কথা বলতে রাজি নন জামায়াত এনসিপির নেতারা। তবে জামায়াত চায় জনভিত্তি ও জনপ্রিয়তা আছে এমন প্রার্থীদের চূড়ান্ত তালিকায় রাখতে। এই শর্তের বেড়াজালে কমে যেতে পারে এনসিপিকে প্রাথমিকভাবে ছাড় দেয়া ত্রিশ আসন। বাদ পড়তে পারেন এনসিপির অনেক শীর্ষ নেতা, জানিয়ে ফের উত্তাল হতে পারে দলটির অন্দরমহলে। আসন সমঝোতা নিয়ে দল দুটির নেতারা বলছেন, কিছু আসনে সমন্বিতভাবে কাজ করা হচ্ছে, আর কয়েকটি ক্ষেত্রে অনানুষ্ঠানিকভাবে এনসিপির প্রার্থীদের ছাড় দেয়া হয়েছে।
আমাদের সাথে তাদের চূড়ান্ত আসন সমঝোতার ব্যাপারে কথাবার্তা হচ্ছে। কিছু কিছু আসনে ইতিমধ্যেই জামায়াত ইসলামের প্রার্থীরা অনানুষ্ঠানিকভাবে আমাদের প্রার্থীদেরকে সেখানে ছাড় দিয়েছেন এবং আমাদের প্রার্থীদের সাথে তাদের এক ধরনের সমন্বিত কাজ হচ্ছে ওই সকল আসনে। যেহেতু আনুষ্ঠানিক সমঝোতাটা আগামী কিছুদিনের মধ্যে হয়ে যাবে, তখন আমার ধারণা যখন জোটের সকল শরিক একসাথে এক এক প্রার্থী এবং একটা মার্কার হয়ে প্রচারণা চালাবেন, তখন এই বিভ্রান্তিটা বা এই প্রশ্নটা কেটে যাবে।
অর্গানাইজেশন যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্তের উপর আমরা কিন্তু অটল থাকি। কিন্তু যেদিন আমাকে আমার অর্গানাইজেশন বললো, আমার আমির জামাত বললো এই সিটটা আমরা জোটের সাথে ছেড়ে দেব, মানে একেবারেই বলা যায় যে আমি নির্দ্বিধায় এটা মানে মেনে নিয়েছি। বরঞ্চ আমরা যাকে প্রার্থী করেছি তাকে আমি গত পরশুদিন যে ইয়ে ছিল, যেটা এই নির্বাচন কমিশনে যে বৈধতার ওই সময় আমি ওনার সাথে ছিলাম এবং ওনাকে হেল্প করব, উনি আমার সহযোগিতা নেবেন, আমি ওনার সহযোগিতা করব।
দু দলই অবশ্য জোটবদ্ধভাবে নির্বাচনে লড়ার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ।
খুব সম্ভবত এন্ড অফ the টাইমে গিয়ে কারোর সাথে কারো খুব বেশি ধরনের ডিফার করবে না। নমিনেশন পেপার উড্ডু পর্যন্ত এই প্রক্রিয়া চলবে, উড্ডুর পরে বোঝা যাবে কে আজ থাকবে কে থাকবে না। এটা আমরা আপ্রাণ চেষ্টা করব যে জোটটা আমরা করেছি জোটটার মাধ্যমে যেন ইলেকশনটা আমরা সম্পূর্ণ করতে পারি। এতে জামাতকে যদি কিছু স্যাক্রিফাইস করা লাগে জামাত সেটা করবে।
যেখানে ইতিমধ্যেই কাজ হয়েছে, জামায়াত ইসলামীও যেখানে আমাদেরকে সহযোগিতা করছে, এই সমস্ত আসনে সংখ্যাটা নিয়ে এই আনুষ্ঠানিক ঘোষণাটা যখন আসবে তখন আমরা সেখানে দেখতে পাবো। এখন এর সংখ্যাটা পুরোপুরি মানে সেটেল হয় নাই,
আসন ছাড় নিয়ে চূড়ান্ত সমঝোতা না হলেও জামায়াত এনসিপির জোটের মনোভাব খুবই ইতিবাচক বলে দাবি নেতাদের।
এর ফলে আমাদের প্রার্থীদের সম্ভাবনা আরও বৃদ্ধি পেয়েছে।
লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
কারফিউ জারি করে জুলাই হত্যাযোগের মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সালমান এফ রহমানের পক্ষে আজ শুনানি করবেন তাদের আইনজীবীরা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারিক প্যানেলে এই শুনানি হবে। ট্রাইব্যুনালে আছেন আমাদের সহকর্মী রাব্বি হোসেন, যাচ্ছি তার কাছে। রাব্বি, সালমান এফ রহমান ও আনিসুল হকের বিচার শুরুর আদেশ আজ হতে পারে কিনা, রাষ্ট্র আসামি পক্ষের আইনজীবীরা এই বিষয়ে কি বলছেন?
মারফি, জুলাই আগস্টের আন্দোলনে কারফিউ জারি করে ছাত্র জনতাকে হত্যার সুনির্দিষ্ট কয়েকটি অভিযোগে মূলত এই মামলাটি, সেখানে আসামি রয়েছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল আনিসুল হক এবং সালমান এফ রহমান। তাদের এর আগে গতকালকে রাষ্ট্রপক্ষের যারা আইনজীবী রয়েছেন প্রসিকিউশন, তারাও শুনানি করেছিলেন এবং আসামি পক্ষের আইনজীবীরা অর্থাৎ তাদের পক্ষে যারা আইনজীবী রয়েছেন তারা শুনানি করেছিলেন। তবে যারা প্রসিকিউশন থেকে অভিযোগ গঠনের শুনানির পর তারা বিচার শুরু করার আবেদন করেছেন। তবে আজকে যেহেতু তারা তার আইনজীবীরা শুনানি করবেন, তবে শুনানি শেষ হলে আমরা আসলে জানতে পারবো যে এই মামলাটি অভিযোগ গঠন করে বিচার শুরু হবে কিনা। তবে বিচার শুরুর দ্বারপ্রান্তেই রয়েছে এই মামলাটি। এখানে মূলত যে অভিযোগ আনা হয়েছে যে কারফিউ জারি করে জুলাই আগস্টের আন্দোলনের চলাকালীন সময়ে ছাত্র জনতাকে হত্যা করা হয়, পাশাপাশি গণভবনে শেখ হাসিনার সঙ্গে ব্যবসায়ীদের বৈঠক করে সেখানে হত্যা এবং হত্যাকাণ্ডের যে উস্কানিদাতা বা উস্কানির যে তথ্যটি রয়েছে সেটি মূলত তাদের এই অভিযোগ আনা হয়েছে। পাশাপাশি ইন্টারনেট বন্ধ করে গণহত্যার জন্য জুনাইদ আহমেদ পলককেও চাপ করে করেছিলেন আনিসুল হক, এই বিষয়টি বা সালমান এফ রহমান, তাদের একটি অভিযোগ আনা হয়েছে এই মামলায়। এই মামলাতে যেহেতু এখন অভিযোগ গঠনের শুনানির আজকে যেখানে এই তার পক্ষের আইনজীবী এর আগে বিদেশি আইনজীবী নিয়োগের বিষয়ে তারা আবেদন করেছিলেন, সেটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারক প্যানেল তারা বলেছিলেন যে প্রথমে বার কাউন্সিল থেকে তাদেরকে অনুমতি নিয়ে আসতে হবে যে বিদেশি আইনজীবী নিয়োগ দেওয়া হবে কি হবে না। এছাড়া তারা আরেকটি আবেদন করেছিলেন যে যেহেতু বলা হচ্ছে এ মামলায় যে সালমান এফ রহমান এবং আনিসুল হক তারা জুলাই আগস্টের আন্দোলন দমনে ফোন আলাপে তারা ফোন আলাপে তারা কথোপকথন করেছিলেন, সেক্ষেত্রে তাদের এই যে ভয়েসটি রয়েছে সেটি কণ্ঠ পরীক্ষা করে বিদেশি বিশেষজ্ঞের মাধ্যমে যাতে পরীক্ষা করা হয় সে বিষয়ে তারা আবেদন করেছেন, যদিও সে আবেদনটি এর আগে গতকালকেই খারিজ করে দেওয়া হয়েছে। তবে আজকে তাদের আসামি পক্ষে যারা আইনজীবী রয়েছেন তারা এখানে তাদের পক্ষে শুনানি করবেন। মূলত তারা তাদের যে দাবিটি রয়েছে যে জুলাই আগস্টের আন্দোলন চলাকালীন সময়ে এই আনিসুল হক এবং সালমান এফ রহমান ছাত্র জনতার বিপক্ষে দাঁড়ায়নি, তারা আন্দোলন দমনেও শেখ হাসিনাকে কোনো প্রকার উস্কানি দেননি বা কোনো প্রকার তারা বিপক্ষে দাঁড়াননি, এই দাবিগুলো তারা বরাবরই করে আসছেন যারা তার পক্ষে আইনজীবী রয়েছেন। তবে প্রসিকিউশন বলছে তাদের কাছে অকাট্য প্রমাণ রয়েছে যে তারা কিভাবে এই আন্দোলন দমনে কারফিউ জারির সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, পাশাপাশি ছাত্র জনতাকে হত্যার যে নির্দেশনা সেটি কিভাবে বাস্তবায়ন করা হয়েছিল, সেক্ষেত্রে শেখ হাসিনাকে তারা সহযোগিতা করেছেন, এই প্রমাণগুলো প্রসিকিউশনের কাছে রয়েছে বলে তারাও দাবি করেছেন। তবে আজকে এই বিচার শুরুর আদেশ হলে আমরা আরো বিস্তারিত জানতে পারবো। মারফি।
রাবি হোসেন, আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য আপনাকে ধন্যবাদ। নির্মোহভাবে মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরার চেষ্টা করা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের পাঠ্যপুস্তকগুলোতে। গৌরবময় এই ইতিহাসের সব নেতার ভূমিকায় উল্লেখ করা হয়েছে নতুন বছরের বইয়ে। তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণীর সব বই আছে বাঙালির মুক্তির সংগ্রামের কথা। পঞ্চম শ্রেণীর বই থেকে রয়েছে রাজাকার সহ স্বাধীনতা বিরোধী শক্তির কথা। এছাড়া এবারে প্রথম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলের বিস্তারিত তুলে ধরা হয়েছে। প্রথম থেকে দশম শ্রেণীর বাংলা ইতিহাস, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই বিশ্লেষণ করে আরও জানাচ্ছেন আমাদের সহকর্মী আলামিন হক অহন।
সব শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরা হয়েছে বহু নেতার অবদান। শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, সেই সাথে জাতীয় চার নেতা, সামরিক নেতৃত্বে জেনারেল এম এ জি ওসমানী, সবার নামই উল্লেখ করা হয়েছে যথাযথ গুরুত্বের সাথে।
যথাযথভাবে, তাহলে কেন?
স্বাধীনতার পর অন্তত সাতবার পরিবর্তন হয়েছে মুক্তিযুদ্ধের বয়ান। আওয়ামী লীগ সরকার পতনের পর পাঠ্যপুস্তক সমন্বয় কমিটিতে থাকা অধ্যাপক সামিনা লুৎফা জানান, আগের পাঠ্যপুস্তক বিশ্লেষণ করতে গিয়ে নানান রকম অভিজ্ঞতা হয়েছে তাদের।
তা আমি পড়তে পড়তে নিজে অবাক হয়ে গেলাম যে প্রাচীন বাংলার রাজধানী কোটালীপাড়ার কাছে কোথাও ছিল, এরকম একটা জিনিস অ্যাড হলো। তো ওইটা দেখে আমি সেটা কি সত্যি নাকি? বিশের ভার্সনে এটা ছিল না, কিন্তু একুশে চলে আসছে এই একটা লাইন। এই একটা লাইন কোত্থেকে আসলো, এটা একটা প্রশ্ন হইলো আমাদের।
এমন ইচ্ছাকৃত একপাক্ষিক ইতিহাস থেকে বের হওয়া কতটা চ্যালেঞ্জ ছিল?
বঙ্গবন্ধুর সমান সাইজের ছবি আর একজনেরই ছিল, সেটা হচ্ছে জেনারেল জগজিৎ সিং অরোরা। বাকি যে নেতারা ছিলেন তারাও তো অগুরুত্বপূর্ণ না, তাদের কারো ছবিই ছিল না, কারো সম্পর্কে কিছু লেখা ছিল না। এই জিনিসগুলো আমাদের লিখতে হয়েছে।
রাজাকার সহ উনিশশো একাত্তরের স্বাধীনতা বিরোধীদের ঐতিহাসিক অপরাধের বর্ণনায় কোনো শিথিলতা বা মার্জনা করা হয়নি, বরং তাদের কর্মকাণ্ডকে বাংলাদেশের ইতিহাসের অন্ধকারতম অধ্যায় হিসেবেই রাখা হয়েছে। যদিও এখনও ঘাটতি রয়েছে বলে মনে করেন পাঠ্যপুস্তক সমন্বয় কমিটির সাবেক এই সদস্য।
পশ্চিম পাকিস্তানিদেরকে সাহায্যকারী বাঙালিরা তো ছিলেন, রাজনৈতিক দল ছিল, জামাতে ইসলামী ছিল, নেজামে ইসলামী ছিল, ইসলামী ছাত্র সংঘ ছিল, যারা যেই তিনটা জায়গা থেকেই মূলত রাজাকার, আল বদর এবং আল শামস গঠিত হয়েছিল, তাই তো? এখন এই যে কথাটুকু আমি আপনাকে বললাম, এই কথাটুকু যদি বইতে না থাকে তাহলে কিভাবে হবে?
শেখ হাসিনার শাসনামলের কথা উঠে এসেছে অনেক পাঠ্যে। বিশেষ করে নবম দশম শ্রেণীর বাংলাদেশের স্বাধীনতা অধ্যায়ে শেখ হাসিনাকে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে গণহত্যাকারী ফ্যাসিস্ট হিসেবে। বলা হয়েছে ভয়াবহ দুঃশাসন চালিয়েছে তার সরকার, কায়েম করেছিলেন চোরতন্ত্র। দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনকে বাংলাদেশের স্বাধীনতার ধারাবাহিকতা হিসেবেই তুলে ধরা হয়েছে। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে গণতান্ত্রিক ও বৈষম্যহীন দেশের আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, চব্বিশের শিক্ষার্থী জনতার গণ অভ্যুত্থানকে বলা হয়েছে তারই একটি আধুনিক ও চূড়ান্ত বহিঃপ্রকাশ। আল আমিন হক অহন, যমুনা নিউজ।
পৌষের শেষ ভাগে সারা দেশে বেড়েছে শীতের তীব্রতা। কুয়াশার হিম বাতাসে ব্যাহত হচ্ছে স্বাভাবিক জনযাত্রা। হিমেল হাওয়ায় বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা ক্রমেই কমছে। কুয়াশার চাদরে ঢাকা চারপাশ, কনকনে ঠান্ডা বাতাস আর ঘন কুয়াশা স্বাভাবিক জনজীবনে প্রভাব ফেলছে। প্রয়োজন ছাড়া কেউ ঘর থেকে বের হচ্ছেন না। ভোগান্তি বেড়েছে ছিন্নমূল খেটে খাওয়া মানুষের, কমেছে আয় রোজগার। কোথাও কোথাও শীতবস্ত্র বিতরণ হলেও তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। সড়ক মহাসড়কে ব্যাহত হচ্ছে যান চলাচল, বিঘ্ন ঘটছে ফেরি পারাপারেও। বাড়ছে শীতজনিত রোগবালাই। প্রতিদিনই নতুন নতুন রোগী ভর্তি হচ্ছে হাসপাতালগুলোয়, যাদের বেশিরভাগই শিশু আর বৃদ্ধ।
ঢাকায় বাড়ছে শীতের তীব্রতা। গভীর রাতে কনকনে ঠান্ডায় বিপর্যস্ত হয়ে পড়ছেন ছিন্নমূল মানুষ। শীত নিবারণের পর্যাপ্ত ব্যবস্থা না থাকায় বাড়ছে তাদের কষ্ট। ভাসমান মানুষদের জন্য প্রতিটি রাত যেন এক দীর্ঘ লড়াই। গরম কাপড়ের অভাব আর তীব্র ঠান্ডা বাতাসে বাড়ছে শীতকালীন রোগের প্রকোপ।
পৌষের শেষ ভাগে হাড় কাঁপানো উপস্থিতি জানান দিচ্ছে শীত। দেশের প্রায় এক পঞ্চমাংশে চলছে শৈত্যপ্রবাহ। ঢাকা এর বাইরে থাকলেও জনজীবনে নেমে এসেছে স্থবিরতা। সবচেয়ে কষ্টে ছিন্নমূল ও নিম্ন আয়ের মানুষ। ফুটপাত, বাসস্ট্যান্ডে খোলা আকাশের নিচে রাত কাটছে অনেকের।
শীতে খোলা আকাশের নিচে থাকতে আমাকে খুব কষ্ট হয়। এই যে গরিব দুঃখিনী মানুষ আমরা রাস্তায় পড়ে থাকি, আমাকে তো বাড়িঘর নাই।
গাড়ি ঘোড়ার বাতাস, আকাশতে কুয়াশা পড়ে, শান্তি মতো আমরা ঘুমাতে পারি না।
ভালো কষ্ট হয়, সব ভিজা জায়গা, আপনি নিজে বুঝেন না, আগুন ধরায় বইরেছি।
অনেকটা বাসা থাকলে বাতাস নাই, সুন্দর একটা খেতা দেয়া গায়ে দেয়া শোন যায়।
পর্যাপ্ত শীত বস্ত্রের অভাবে শিশু ও বয়স্করা আছেন ঠান্ডাজনিত নানা রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে। তাই ফুটপাতের পাশে আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা ছাদহীন মানুষগুলোর।
রাস্তায় থাকি, কম্বল নাই, গায়ে দেওয়ার কম্বল নাই, বিছনা নাই, কুয়াশার মধ্যে অনেক কষ্ট হয়। একটু সহযোগিতা পাইলে অনেক ভালো হইতো।
আমরা গরিব মানুষ, আঙ্গর তো কষ্ট হয়, কষ্ট নাহলে আমরা এই জায়গায় বইতাই দুই একটা কম্বল নেই তো আমরা বয়ে থাই।
কম্বল পাইতে আসি না, কিছু না, একদিন একটা জামা দিয়েছে আর
নিয়ে থাকতে কষ্ট, খাইতে কষ্ট, হইতে কষ্ট, সব দিক দিয়ে কষ্ট।
আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন ঢাকায় শীতের অনুভূতি প্রায় একই রকম থাকতে পারে। এরপরই আছে শৈত্যপ্রবাহের শঙ্কা। পৌষের হিমেল বাতাস বলে দিচ্ছে ঢাকার শীত এবার কতটা কঠিন। এই হাড় কাঁপানো শীত কিছু মানুষের কাছে উৎসবের হলেও এই ছিন্নমূল মানুষদের কাছে এটি একটি সংগ্রাম। মানবিকতার উষ্ণতাই পারে এই ছিন্নমূল মানুষদের দুয়ারে কিছুটা স্বস্তি পৌঁছে দিতে। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।
নিউ ইয়র্কের আদালতে নিজের বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করলেন আটককৃত ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। সোমবার ম্যানহাটনের আদালতে দুপুর বারোটায় শুরু হয় ঐতিহাসিক এই শুনানি। নিজেকে এখনও ভেনেজুয়েলার প্রেসিডেন্ট দাবি করেন মাদুরো। এ সময় কয়েদির পোশাকে তার সাথে কোর্টে তোলা হয় তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকেও। নিজেকে নির্দোষ দাবি করেন তিনিও। প্রায় চল্লিশ মিনিট ধরে চলে শুনানি। মাদুরো তার স্ত্রীকে দেয়া হেডফোনে স্প্যানিশ ট্রান্সলেটর ব্যবহার করা হয়েছে। দুজনের কেউই জামিনের আবেদন করেননি। পরবর্তী শুনানির তারিখ নির্ধারিত হয়েছে সতেরোই মার্চ। জেরা শেষে আবারও ব্রুকলিনের ডিটেনশন সেন্টারে নেওয়া হয়েছে মাদুরো ও তার স্ত্রীকে।
ভেনেজুয়েলার আটককৃত প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর মুক্তির দাবিতে নিউ ইয়র্কের ফেডারেল আদালতের বাইরে বিক্ষোভ করেছে তার সমর্থকরা। সোমবার মাদুরোর শুনানি চলাকালীন প্রতিবাদ জানায় তারা। এ সময় ভেনেজুয়েলার পতাকা এবং প্ল্যাকার্ড হাতে মাদুরো ও তার স্ত্রীর মুক্তির দাবিতে স্লোগান দেয় আন্দোলনকারীরা। এ সময় ভেনেজুয়েলায় মার্কিন সামরিক পদক্ষেপ এবং মাদুরোকে আটকের তীব্র নিন্দা জানায় তারা। এছাড়া ওয়াশিংটন সহ যুক্তরাষ্ট্রের আরও কয়েকটি শহরেও মাদুরোর মুক্তির দাবিতে বিক্ষোভ করেন অনেকে। বিভিন্ন দেশেও ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক আগ্রাসনের বিরুদ্ধে রাস্তায় নেমেছে সাধারণ জনগণ। এবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অস্ত্র হাতে তুলে নেয়ার হুমকি দিলেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অব্যাহত হুমকির মুখে এমন ঘোষণা দিলেন তিনি। সোমবার সামাজিক মাধ্যমে দেয়া এক বার্তায় মাতৃভূমির প্রয়োজনে আবারও অস্ত্র হাতে নেবেন বলে জানান সাবেক এই গেরিলা যোদ্ধা। হুমকি দেন, ভেনেজুয়েলার মতো কলম্বিয়ার যে কোনো আগ্রাসী পদক্ষেপ নিলে জবাব দেয়া হবে যুক্তরাষ্ট্রকে। নিকোলাস মাদুরোকে আটকের পর কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোকে উদ্দেশ্য করেও বেশ কয়েকবার আক্রমণাত্মক বক্তব্য দেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদের শুরু থেকেই পেত্রোর সঙ্গে তার বাগযুদ্ধ চলছে। এম নাইনটিন গেরিলা যোদ্ধা থেকে অস্ত্র সমর্পণ করে উনিশশো নব্বই সালে রাজনীতিতে নাম লেখান গুস্তাভো পেত্রো। দুই হাজার বাইশ সালে প্রেসিডেন্ট পদে জয় পান বামপন্থী এই নেতা। দুই সশস্ত্র গোষ্ঠীর সংঘর্ষ ঘিরে ইয়েমেনের বিখ্যাত সোকোত্রা দ্বীপে আটকা পড়েছে কয়েকশো পর্যটক। দেশটির অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফ্লাইট চলাচল পুরোদস্তুর বন্ধ থাকায় এমন পরিস্থিতিতে পড়েছেন তারা। আটকে পড়া চারশোরও বেশি পর্যটকের বেশিরভাগই রাশিয়ান, রয়েছেন মার্কিন, ব্রিটিশ, ফরাসি, চীন ও পোলিশ নাগরিকরাও। নিউ ইয়ার উদযাপন করতে সেখানে গিয়েছিলেন তারা। ইয়েমেনের মূল ভূখণ্ড থেকে তিনশো আশি কিলোমিটার দূরে এডেন উপসাগরে সোকোত্রা দ্বীপের অবস্থান, যা নিয়ন্ত্রণ আমিরাত মদতপুষ্ট সশস্ত্র গোষ্ঠী এসটিসির অধীনে। হাদরমাউথ এবং আল মোহরা প্রদেশে সরকারি বাহিনীর সাথে চলা সংঘর্ষ ঘিরে বর্তমানে অঞ্চলটিতে অস্থিরতা দেখা দিয়েছে। অন্যান্য জীববৈচিত্র্য ও বিচিত্র প্রজাতির উদ্ভিদের জন্য বিশ্বখ্যাতি রয়েছে ইয়েমেনের সোকোত্রা দ্বীপের।